মানুষ ঠিক মানুষের ঘর জামাই থাকে নাকি? হ্যাঁ, মানুষ থাকবো স্বাধীন, ওই জায়গায় যায় না ঘর জামাই থাকি।
ওর দৌড় এই এলাকা পর্যন্তই, ও আশেপাশে কোথাও লুকিয়ে আছে।
কি কওসাসি, একটা মেয়ে মানুষ হয়ে একটা ছেলের অত্যাচার করে। হ।
আপনার মেয়েকে নিয়ে আমার মার কাছে রাখবো, আমার একটা স্বাধীনতা আছে, আমি কাজ করে খাবো।
সেই মজা আছে ভাই।
ভাইয়া আমাদের দুই প্লেট আনারস মাখা দেন তো।
আচ্ছা ঠিক আছে। মা,
বাবা তুই কিরে, তুই এইভাবে কোত্থেকে এলি?
মা আমি আইসা পড়ছি, আমার আর ভালো লাগে না ওই জায়গায় ঘর জামাই থাকতে। মানুষ ঠিক মানুষের ঘর জামাই থাকে নাকি? হ্যাঁ, মানুষ থাকবো স্বাধীন, ওই জায়গায় যায় না ঘর জামাই থাকি, এটা কি বা দেখা যায়, মানুষও খারাপ কয়। আর তাছাড়া ওরা তো দিনের পর দিন অত্যাচারই করে। ওই তোমারে কইছিলাম যে বড় লোকের মেয়েরা বিয়া করার থেকে একটা গরিবের মেয়েরা বিয়া করলেও ভালো।
কস কি, ওরা তোর উপর অত্যাচার করে, তাই তুই যে এইভাবে আইছস ওরা কি জানে?
আরে মা জানে না, আমি তো ওর বলাই আইছি, ওরা যদি জানতো তাহলে কি আমার আসতে দিত?
তুই যে পলে আইছস, ওরা যদি খুঁজতে খুঁজতে এই পাইতে আয় পড়ে তখন কি হইব?
হ্যাঁ তাও তো কথা। মা তুমি একটা কাজ করো, আমি চলে যাইতেছি, তোমার কাছে যদি আহে তুমি কবা আমার কাছে আসে নাই, আমি যাই মা।
আরে তুই কই যাবি, এই কেমনে চলবি, থাকবি কোনে? হ্যাঁ, টাকা পাবি কোথায়?
মা প্রয়োজন হলে আমি আনারস বেশি খামো, তারপরে আমার এই ঘর জামাই থাকতে ভালো লাগে না, আমি স্বাধীন থাকতে চাই। তোমার যা বললাম তুমি তা মনে রেখো, আমি গেলাম মা।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস কিন্তু। আল্লাহ তুমি আমার পোলাটা খেয়াল রেখো আল্লাহ, আমার এই পোলা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নাই, আর তুমি খেয়াল রেখো। মায়ারও কিরকম, উপর তো দেখা যায় সাদা সিধা, কিন্তু ভিতরে যেরকম শয়তানে ভরা তা তো জানতাম না।
বুঝলাম না তোর দুলাভাই গেল কোথায়, এত খুঁজতেছি তারপরে পাচ্ছি না।
ওফ আপু, তুমি দুলাভাইকে এভাবে খুঁজলে কি পাবে? সে কোথায় না কোথায় গিয়েছে।
আরে বোন তুই কোনো চিন্তা করিস না, আমি তোর দুলাভাইকে অনেক ভালো করেই চিনি। ওর দৌড় এই এলাকা পর্যন্তই, ও আশেপাশে কোথাও লুকিয়ে আছে, কিন্তু আমি ওকে খুঁজে পাচ্ছি না। তবে যদি খুঁজে বের করতে পারি না একবার, আমি ওর অবস্থা টাইট বানিয়ে ফেলবো। আচ্ছা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললে কিছুই হবে না, চল সামনে যেয়ে দেখি।
চলো।
তারপর ম্যানেজার সাহেব কেমন চলছে?
জি স্যার, ভালো স্যার।
এই পুকুরটা কি মাছ ছাড়া হয়েছে?
জি স্যার, এটা মাছ ছেড়েছি স্যার। এ কয়েকদিন তো ফার্মে আসলেন না, এটা স্যার বুঝলাম না।
খুব টেনশনে ছিলাম, হঠাৎ করে মেয়ের জামাইটা উধাও, খুঁজে পাচ্ছি না।
কিডন্যাপ হলো না তো স্যার?
না, কিডন্যাপ হবে কেন, এই মাঝে মাঝে উধাও হয়ে যায়।
কিডন্যাপ হয়নি, মাঝে মাঝে এরকম করে স্যার, আমি তো ব্যাপারটা বুঝলাম না স্যার।
না, কিডন্যাপ হলে তো আমার কাছে টাকা চেত, কিন্তু টাকা তো চাইনি, তো মাঝে মাঝে আবার একাই ফিরে আসে, হয়তো কোথাও লুকিয়ে আছে।
ও স্যার, এই স্বামী স্ত্রীর মধ্যে একটু রোমান্টিক ঝগড়া হয়েছে, তো অসুবিধা নেই, আসবে স্যার, আসবে, আপনি টেনশন করেন না স্যার।
তা হয়, কিন্তু এইবার তো আসছেই না, অনেক দিন হয়ে গেল।
ও স্যার, আল্লাহ ভরসা, আপনি টেনশন করেন না, আসবে। বাই the way চলেন স্যার, আমরা ওই পুকুরটা দেখি।
হ্যাঁ, ওই পুকুরটায় দেখি, আসেন।
হ্যাঁ জি স্যার, চলেন।
ভাই, এই এলাকায় তো আপনার আগে কখনো দেখি নাই, নতুন নাকি?
হ্যাঁ ভাই নতুন, দাঁড়ান। কি খাবেন? ঝাল খাবেন বেশি?
হ্যাঁ হ্যাঁ দেন, সমস্যা নাই।
আপু দেখো এখানে কিছু বিক্রি করতেছে, চলো যে খাই।
হ্যাঁ চল।
হুম হুম মজা। হুম
সেই মজা আছে ভাই।
ভাইয়া আমাদের দুই প্লেট আনারস মাখা দেন তো।
আচ্ছা ঠিক আছে।
আপু পেয়ে গেছি।
হ্যাঁ পেয়ে তো গিয়েছি। এই ছোট লোক, তুমি এখানে কি করছো? আনারস বিক্রি করছো? তুমি কোটিপতির মেয়ের জামাই হয়ে এখানে আনারস বিক্রি করছো, তোমার লজ্জা করছে না? মান সম্মান সব ডুবিয়ে ফেললে তুমি।
এ আপু, এই কি করতেছেন? আপনি কি দিনে দুপুরে ডাকাতি করতেছেন নাকি?
তাই তো, আমি তো আপনাদের চিনি না, আপনারা কি?
দুলাভাই আপনি আমাদের চিনতে পারছেন না?
দুলা ভাই, এ ভাই, আপনি এখানে চিনেন নাকি?
না না, আমি আমি তো চিনি না। আমি আমি চিনি না তো।
দুলাভাই মিথ্যা কথা বলেন কেন? একদম কিন্তু চাক্কু মেরে দেবো।
এ না, চাক্কু মারো না, আমি তোর দুলা ভাই। ভাই এটা আমার শালিকা।
ও, তার মানে এটা আপনার বউ?
এই আমি এত কথা শুনতে চাচ্ছি না, তুমি চলো বাড়িতে চলো। আরে আসো।
আরে আমার আনারস।
রাখো তোমার আনারস। এই ভাইয়া আপনার আনারস খেয়ে ফেলুন তো। এই চলো, চলো
ঠিক আছে।
আরে আমার এত টাকার আনারস।
বলছি। আরে ধ্যাৎ, চলো।
দোস্ত বুঝলাম না, কোটিপতির মেয়ের জামাই হইয়া হ্যাঁ রাস্তাঘাটে আনারস বিক্রি করতেছে।
আর দোস্ত ছোট কোটিপতি হয়ে গিয়া লাখপতি হয়ে গিয়া। দোস্ত আপনার রস কিন্তু সব কিছু দিয়ে গেছে, এগুলো তুই আর আমি খামো।
দোস্ত।
চাচি, ও চাচি, চাচি কেমন আছো?
এই তো মা আছি বলো, তুই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তা তোর শ্বশুর বাড়ির লোকজন কিরকম, ভালো ব্যবহার করে তো?
হুম হুম, তারা খুবই ভালো মানুষ।
শুই না খুশি হইলাম। তো জামাই বাবাজি কিরকম?
ওর কথা আর কি বলবো, ও তো একদম ফেরেশতার মতো। আমার সত্যি কপাল ভালো, আমি ওর মতো একটা মানুষ পাইছি, খুবই ভালো। আচ্ছা চাচি, শুনলাম দিহান নাকি বিয়ে করছে, তা কই ওর বউ কই? ভাবি, ও ভাবি।
আর কইস না মা, বড় শখ কইরা দিহান রে বড় লোক বাড়ি কোটিপতি মাইয়া দিয়ে বিয়া করাইছিলাম, কিন্তু পোলাটার কপালে সুখ আর রইল না। পোলাটার উপরে খুব অত্যাচার করে।
কি কও চাচি, একটা মেয়ে মানুষ হয়ে একটা ছেলের অত্যাচার করে?
হ, শুধু এই জায়গায় শেষ না, দিহানরে ঘর জামাই রাখতে চায়, কিন্তু দিহান তো ঘর জামাই থাকতে চায় না। সেই দুঃখে দিহান পলাইয়া এখন আনারসের ব্যবসা কইরা চলতেছে।
কি কও, তাহলে তো খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে। চাচি, এই মাইয়া দিয়ে তাইলে সুখ হইব না। তুমি এক কাজ করো, যেটা ভালো হয় একটা ব্যবস্থা করে জিনিসটা মিটমাট করো।
সেটা কি আর সম্ভব রে মা? কি ব্যবস্থা নেবো? ও বড় লোক মানুষ না, হ্যাগুলোকে কি পারমো? ওরা তো ছাইরাও দিব না। কথায় কথায় কয় যতই করেন ওরা তো সহজে ছাড়বো না, আপনার পোলার হাড্ডি দিয়ে ডুগডুগি বাজামো। কছে মা, আমি মা হইয়া কেমনে অশান্তি ভোগ করি? আমার এগুলো কি চোখে সহ্য হয়? এই পোলার এই বয়সে এত কষ্ট আমি আর সহ্য করতে পারি না।
আসলে কি জানো চাচি, সবকিছুই না এই কপাল, এই কপালের জোরে মানুষ ভালো থাকে আর নয়তো থাকে না। এই দেখো আমারে, আমার কত আশা ছিল তোমার বাড়ির বউ হমু, তোমার লক্ষ্মী একটা বউ হয়ে থাকবো, তোমার অনেক সেবা যত্ন করবো, নিজের মায়ের মতো ভালোবাসো, কিন্তু তার হইল কই? তোমার ছেলের পিছনে পিছনে আমি কত ঘুরলাম, কই সে তো পাত্তা দিল না। আর এখন তোমার বিয়ে হয়ে গেছে, অবশ্য এখন আমি সুখেই আছি।
আসলে মা এইভাবে কইস না, সবই হইল কপাল। আমার বাড়ির পাতিলের ভাত তোর ভাগ্যে আসলে নাই, তার লিগে আল্লাহ এই বাড়ির বউ হিসাবে তোর কপালে মেলায় নাই। যাক, কপালে যা আছে এটা তো মাইনা নিতেই হইব।
আচ্ছা ঠিক আছে চাচি, আমি তাহলে এবার যাই, তুমি যাই আমাদের বাড়িতে, আমি এখানে কয়দিন থাকবো।
আচ্ছা, তোর মায়ের এগুলো গাইতে কইস।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো আসো বলছি। এই দেখ তো বাবা কোথায়। বাবা, বাবা,
কি হয়েছে মা?
কি হয়েছে তাই না? তার আগে তুমি বলো, তুমি কোথায় গিয়েছিলে?
আমি তো ফার্মে গিয়েছিলাম। জামাই বাবাজি, তুমি কোথায় ছিলে এতদিন?
কোথায় গিয়েছিল তাই না? আরে আর কি বলবো তোমাকে বাবা, ও কি করেছে তুমি জানো? এই ছোট লোকটা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আনারস বিক্রি করছিল। আমি কতদিন ধরে ওকে খুঁজছি, ওর কোনো হিসাব আছে?
এ কি শুনলাম বাবাজি, তুমি একজন কোটিপতির মেয়ের জামাই হয়ে তুমি রাস্তায় রাস্তায় আনারস বিক্রি করছো?
দেখেন, আমি আপনাদের কিছু কথা বলি, আমার কথাগুলো মন দিয়ে শুনে। আমি সাদা আনারস বিক্রি করতে যাইনি, আর তাছাড়া আপনি মনে করতেছেন আমি শুধু শুধু এখানে আনারস বিক্রি করতেছি আপনার মান সম্মান খোয়ানোর জন্য? বিষয় এরকম না। এই যে আপনারা আমার ঘর জামাই হিসেবে রাখছেন, আমার কি কোনো স্বাধীনতা নাই? আপনারা আমার দাসীর মতো রাখতেছেন, যখন যেটা করতে চাইতেছি সেটা আমি করতে পারতেছি না। কিসের জন্য? আমি কি আপনাদের বাড়িতে বউ হয়ে আসছি যে আপনাদের কথা শুনবো? একটা ছেলে একটা স্বাধীনতা দরকার আছে, সে কোনো মেয়ে মানুষ না যে মানুষের বাড়িতে ঘর জামাই থাকবে। আমার যদি বাবা না বাবা মা না থাকতো তাহলে আপনাদের বাড়িতে ঘর জামাই থাকতাম, ঠিক আছে, সেটার বিষয় আলাদা। কিন্তু আমার বাবা মা আছে, আমার সব আছে, পরিবার আছে। আমি আপনার মেয়েকে বিয়ে করেছি, আপনার মেয়েকে নিয়ে আমার মার কাছে রাখবো। আমার একটা স্বাধীনতা আছে, আমি কাজ করে খাবো। আমি কেন আপনারা বসে বসে খাবো? আমার কি ইচ্ছা করে না আমার বউ আমার কথা শুনুক, বাঙালি বেশে বাঙালি বউদের মতো শাড়ি পরে থাকুক, আমার মার সেবা করুক, আমার তো ইচ্ছা করে। কিন্তু এখানে এসে তো আমি তা পাচ্ছি না। আপনারা আমাকে বন্দি করে রেখেছেন, মনে হচ্ছে আমি একটা জেলখানার ভিতরে আছি। কিন্তু কেন এটা আপনারা কেন আমার সাথে করছেন? দেখেন, আমি আপনার সাথে সাফ সাফ একটা কথা বলছি, এরকম ভাবে যদি চলতে থাকে আমি কোনদিন দম বন্ধ হয়ে মরে যাবো সেটা আমি জানি না। তাই আমি চাচ্ছি না আর আপনাদের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে। প্রয়োজন হলে আমি আপনার মেয়েকে ডিভোর্স দিয়ে চলে যাচ্ছি। আমাকে আপনারা মুক্তি দেন, আর পারলে আমাকে মাফ করে দিন। আসি, ভালো থাকবেন।
দাঁড়াও দিহান, আমি বুঝতে পেরেছি আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি কিভাবে তোমার কাছে মাফ চাইবো তা আমি বুঝতে পারছি না। তুমি আমাকে মাফ করে দাও। আমি দিনের পর দিন তোমার সাথে যা যা করেছি, আমি তো তোমার প্রতি অনেক অন্যায় করেছি, অবিচার করেছি, তোমাকে অত্যাচার করেছি। আমি তোমাকে যেভাবে খাটিয়েছি সেভাবে মনে হয় বাসার কাজের লোককেও মানুষ এরকম ভাবে খাটায় না। দিন রাত তোমার উপরে আমি অত্যাচার করেছি, মারধরও করেছি। এর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমাকে তুমি প্লিজ মাফ করে দাও। হ্যাঁ, আমি না তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। হ্যাঁ, আমাকে আমাকে তুমি মাফ করে দাও। তুমি যা বলবে, তুমি আজকে থেকে যা বলবে আমি সব কিছু করবো, সব শুনবো, তোমার কথা মেনে চলবো। দরকার পড়লে এই বাড়িতে আমার থাকতে হবে না, আমি তোমার মা বাবার সাথেই থাকবো। তাও তুমি আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, তুমি যদি বাঙালি বধূ বেশে যেতে চাও তাহলে চলো।
হ্যাঁ চলো।